আমরা আজকে এই যে বর্তমান কর্মকাণ্ডের সাথে 1948 সালে যে নাকবার ঘটেছিল, বা এটাকে আমরা বিপর্যয় হিসাবে বলতে পারি, 1948 সালে যে বিপর্যয় ঘটেছিল এটার সাথে কি ধরনের সাদৃশ্য রয়েছে আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
সাদৃশ্য বলতে 1948 সনে যে জাতিসংঘ প্রস্তাবের মধ্য দিয়ে যে ফিলিস্তিনি ভূমিকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, তখনও মুসলিম বিশ্ব তেমন কিছু করতে পারে নাই, কোনো ভূমিকা ছিল না।
জি জি।
কিন্তু 2025-এ এসে দেখা যাচ্ছে বাকি অংশটাও তারা দখল করে ফেলতেছে। শুধু দখল না, মুসলিম জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার জন্য পৈশাচিক কায়দায় গণহত্যা চালানো হচ্ছে। তাহলে 1948 সালে যে বীজ বপিত হয়েছিল সেই বীজটা এখন কি আপনার বৃক্ষ শাখা প্রশাখায় প্রসবিত হয়ে অনেক বিশাল হয়ে গেছে এখন।
হুম হুম হুম।
কিন্তু ওই যে বিপর্যয়ের কথা আপনি বলছিলেন, 48 সনে যে বিপর্যয় ফিলিস্তিনদের উপর নেমে এসেছিল, এর চেয়ে মহা বিপর্যয় এখন ফিলিস্তিনদের উপর নেমে এসেছে। এই অবস্থায় যদি মুসলিম বিশ্ব নীরব থাকে, মুসলিম জনগোষ্ঠী যারা আছেন বিভিন্ন দেশ যদি আপনার নীরব থাকে, তাহলে ওই যে ইসরায়েলের স্বপ্ন, বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন, সেটা পূরণের পথ মসৃণ হয়ে যাবে।
আচ্ছা, আপনি বলেছেন 1948 সালে ইসরায়েলের বা জাতিসংঘে যখন ফিলিস্তিনকে ডিভাইড করা হচ্ছিল তখন মুসলিম উম্মাহ চুপ ছিল বা নীরব ছিল। তাহলে কেন তাদের কোন স্বার্থের কারণে তারা ইসরায়েলের পক্ষ নিয়ে, ইসরায়েলের পক্ষে কেন তারা সকল এই আরব প্রাচ্যটা ইসরায়েলের পক্ষে কেন তারা ঐক্য গঠন করছে, এটা আমার মানে মনে প্রশ্ন জাগলো।
না, 1948 সনে নীরব ছিল, একেবারে নীরব ছিল না, তারা প্রতিবাদ করেছে, কিন্তু ওই প্রতিবাদের কোনো গুরুত্ব নেই।
ফলপ্রসূ হয়নি।
যদি আপনাকে একজনে মারতে আসছে, আপনি যদি বলেন তুমি কেন আমাকে মারবে, এটা বললে তো হবে না।
হুম। জি।
আপনি তাকে প্রতিরোধ করার মতো আপনার শক্তি ঐক্য থাকতে হবে, কিন্তু ওটা ছিল না, এখনো নাই। আর আপনি এখন যেটা বলছেন, যেমন জর্দান, ইরানের যত ক্ষেপণাস্ত্র যাচ্ছে সব প্রায় দেখা যাচ্ছে সিরিয়া এবং জর্দানে আটকে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম।
জর্দানের সাথে আপনার ইসরায়েলের একটা চুক্তি আছে, জর্দানের থেকে যদি পানি না দেয় তাহলে তার দেশের মানুষ পানি পাবে না, বা অন্যান্য অনেকগুলো বিষয়ে তার সাথে একটা চুক্তি আছে, এবং সেটার বিনিময়ে সে বলছে তুমি আমাকে নিরাপত্তা দিতে হবে।
জি। পাবে না।
নিরাপত্তাটা কি? আমার বৈরী রাষ্ট্র থেকে যদি কোনো সময় হামলা চলে তাহলে তোমার আকাশে ওটা ঠেকাইতে হবে প্রথমে, তারপরে আমি ঠেকাবো।
হুম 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 হুম।
ওই চুক্তিতে সে মানতেছে। আবার যদি না মানা কিন্তু তারও একটা বিপর্যয় নেমে আসবে।
বিপর্যয় নেমে আসবে।
একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সিরিয়ার কথা বলছি। এখন জানেন আগের স্বৈর শাসক আমরা যাকে বলতাম, তার বিদায়ের পরে এখন আরেকজন শাসক আছে, তিনি দেখা যাচ্ছে পুরো আকাশটা ইসরায়েলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
উন্মুক্ত করে দিয়েছে।
কেন দিয়েছেন? এটার পেছনের কারণটা হচ্ছে আগের শাসককে ইরান সমর্থন করত, হ্যাঁ, ওই কারণে সে একটা ফেসিলিটিস ইসরায়েলকে দিচ্ছে।
হুম হুম। হুম।
আরেকটা হচ্ছে যদি এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে যদি সে কিছু করতে যায় তাহলে কি হবে, তার উপরও বিপর্যয় নেমে আসতে পারে।
আচ্ছা।
তো আমরা মনে করছি ওইটাই যে আজকে হয়তো আমি আমার ভাইকে মারতেছে বা আপনাকে মারতেছে একজনে, আমি চিন্তা করলাম না আমি নিরাপদ থাকলে হলো, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে বা অনুধাবন করছি না যে আপনাকে মারার পর যে সে আমাকেও মারবে, একের পর এক মারবে, এটা আমরা মুসলিম বিশ্ব অনুধাবন করছি না।
জি জি জি। আমাকে মারবে, রাইট। কারণ শত্রু একটা নির্মূলের পর পরবর্তীতে আমাকে ধরবে।
কিন্তু ঐক্যবদ্ধ থাকলে তো এটা সম্ভব হতো না।
জি জি।
কিন্তু আমরা নির্বুধের মতো করতেছি কি, আমরা মনে করছি না তাকে মারুক সমস্যা নেই, কিন্তু আমি নিরাপত্তা থাকলে হলো, কিন্তু আমার নিরাপত্তা যে আপনার সাথে বা তার সাথে যুক্ত, সেই বিষয়টা আমরা কখনো উপলব্ধি করি না। সেই জন্য আজকে মুসলিম বিশ্ব প্রতিটি ক্ষেত্রে মার খাচ্ছে।
এখন আমরা চলে যাচ্ছি মধ্যপ্রাচ্যের কিছু রাজনৈতিক ভূরাজনৈতিক দ্বন্দ্বের ব্যাপারে। ইরান ইসরায়েলের যে হামলা চালাচ্ছে মধ্যপ্রাচ্যে, এটা কি ধরনের যুদ্ধের ঝুঁকি রয়েছে আপনি কি মনে করেন?
এটা তো যুদ্ধটা হচ্ছে প্রথমত ইরান হচ্ছে একটা শিয়া রাষ্ট্র, শিয়া অধ্যুষিত রাষ্ট্র, এবং সে দেখা যাচ্ছে শুরু থেকেই ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে ইসরায়েলকে কি করার জন্য, প্রতিহত করার জন্য।
জি জি। হুম।
কিন্তু ফিলিস্তিনিরা হচ্ছে আবার সুন্নি, তারপরেও কিন্তু তাদের মধ্যে একটা ঐক্যটা কি, ঐক্যটা হচ্ছে সে মনে করছে যে সে আমার মুসলিম ভাই, তাকে আমার অবশ্যই রক্ষা করা আমার নৈতিক দায়িত্ব।
জি। হুম হুম।
সেই হিসাবে ইরান শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে নানা প্রক্সি যুদ্ধ, আপনি জানেন যে হুতি বিদ্রোহী যারা আছে ইয়েমেন থেকে হামলা চালাচ্ছে, তারপর লেবানন থেকে হামলা চালাচ্ছে, আরো অনেক ওখানে মিলিটেন্ট বা জেহাদি অনেক গ্রুপ আছে যেগুলি ইরান পৃষ্ঠপোষকতা করে।
জি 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 জি। হুম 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 হুম। হামলা চালাচ্ছে। হুম। পৃষ্ঠপোষকতা করে।
এবং একটা পর্যায়ে সে বেশ কয়েক বছর আগ থেকেই পারমাণবিক একটা প্রকল্প চালু করেছে। এখন পশ্চিমা বিশ্ব মনে করছে বা যুক্তরাষ্ট্র মনে করতেছে এটা ইসরায়েলের অস্তিত্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সে একটা পারমাণবিক প্রজেক্ট নিয়েছে এবং খুব শীঘ্রই তারা কি করবে, পারমাণবিক বোমার অধিকারী হয়ে যাবে।
হুম
যদি পারমাণবিক বোমার অধিকারী হয়ে যায় তাহলে ইসরায়েলের মতো ছোট্ট রাষ্ট্রের উপর যদি সে একটা বোমা বর্ষণ করে তাহলে সেই রাষ্ট্রটা নিশ্চিহ্ন হয়ে যাবে।
হুম। জি।
যদি সেই রাষ্ট্রটা নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে যে মিডল ইস্টের মধ্যে বা মধ্যপ্রাচ্যের উপর বা মুসলিম বিশ্বের উপর যে ছড়ি ঘোরানোর যে তাদের একটা কর্মসূচি আছে বা পরিকল্পনা, সেটা ব্যস্ত যাবে।
হুম হুম। আচ্ছা।
সেই জন্য তারা কি করছে, যে কোনো ভাবে ইরানকে দমনের জন্য এই কাজটা করছে।
আমরা দেখতে পাচ্ছি মুসলিম রাষ্ট্রের মধ্যে পাকিস্তান পারমাণবিক শক্তির অধিকারী এবং ইরানের সাথে প্রায় 5টা জায়গায় তাদের বর্ডারের সাথে কানেক্টেড। তো তারা এক্ষেত্রে কোনো প্রকার উদ্যোগ নিচ্ছে কিনা বা তারা এই জিনিসটাকে ভূরাজনৈতিক ভাবে তারা কিভাবে দেখছে?
কে? পাকিস্তান।
পাকিস্তান।
পাকিস্তানের ব্যাপারে আমি তো আজকে দেখলাম ইরানের বিপ্লবী গার্ডের
জি।
প্রধানের যে বক্তব্য, উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন একটা চ্যানেলকে, তখন উনি বলছে যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাবে।
হুম। পারমাণবিক হামলা চালাবে।
আমার মনে হয় এটা ঠিক না। পরবর্তীতে পাকিস্তান অবশ্য বলছে না আমরা তো এই ধরনের কোনো কথা বলি নাই।
জি,
আর একটা বিষয় হচ্ছে, যদি পাকিস্তান বলে থাকেও কিন্তু বিপ্লবী গার্ড প্রধানের উচিত হয় না একটা ইন্টারভিউতে এই কথাটা বলা।
এটা সরাসরি উপস্থাপন করা এটা উচিত হয় না
হয়তো মুসলিম ভাই হিসেবে সে হয়তো সহানুভূতি প্রকাশ করছে বা তার পাশে ছিল, এখনো আছে, হয়তো তাকে বলছে যদি তোমার বিপদ মানে আমার বিপদ, তোমাকে শেষ করার পর আমাকে সে ধরবে, সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে এই বিপদটা মোকাবিলা করব।
আমার। তাই তাই বলে গোপন একটা বিষয় এভাবে প্রকাশ্যে আলোচনা করাটা এটা উচিত হয়নি।
এটা ঠিক হয়নি।
তারপর আমরা দেখতে পারতেছি জর্ডান ইসরায়েলের সহযোগী। আমরা কিছুক্ষণ আগেও এটা আলোচনা করেছি, জর্ডান সরাসরি ইসরায়েলকে সহযোগী করছে। এক্ষেত্রে তাদের প্যালেস্টাইনপন্থী কিছু অধিবাসী রয়েছে এবং তাদের জন্মভূমিতেও বা জর্ডানের যারা অধিবাসী রয়েছে তারাও প্যালেস্টাইনপন্থী অনেক নাগরিক রয়েছে। সেক্ষেত্রে তাদের প্রতিক্রিয়া কিভাবে হচ্ছে এবং অভ্যন্তরীণ যে স্থিতিশীলতা রয়েছে এটা কিভাবে হুমকির মুখে ফেলছে বা হুমকির মুখে পড়ছে কিনা আদৌ?
এটা অনেক আগ থেকে আমরা বেশ কয়েক বছর আগ থেকে দেখতেছি যে জর্ডানে যে সমস্ত ফিলিস্তিনি আছে, শরণার্থী আর কি, শরণার্থী যারা আছে, ওরা কিন্তু যখন জর্ডান নীরব থাকে বা জর্ডানের উপর ইসরায়েলের উপর হামলাগুলো ওরা ঠেকানোর চেষ্টা করে, তখনও কিন্তু অভ্যন্তরীণভাবে তারা নানা ধরনের কি বিক্ষোভ প্রদর্শন করেছে এবং একটা চাপ তৈরি করছে।
জি। হুম। হুম। হুম।
তারপরেও কিন্তু ওই সমস্ত চাপকে ওরা কখনো পরোয়া করে না, এখনো করে যাচ্ছে। যদিও আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে না এগুলি, ওদের ভিতর থেকে অভ্যন্তরীণ একটা আপনার প্রতিরোধ আছে এবং চলমান আছে এখনো পর্যন্ত।
জি। হুম। আচ্ছা, তো তারপর আমরা দেখতে পারতেছি ইরান পাল্টা আক্রমণ করতেছে ইসরায়েলের উপর। তো এই বিষয়টা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এটা উপস্থাপন করছে এভাবে যে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। তো এই অজুহাত, এটা কি অজুহাত হিসাবে ইরানকে পাল্টা আক্রমণ করছে, নাকি এটা একটা ধর্মযুদ্ধ হিসাবে আপনি ব্যাখ্যা করবেন এটা?
এটা অজুহাতও আছে, আবার বাস্তবতাও আছে, আবার ধর্মের কথা বলছেন, ধর্মও আছে, তিনোটা আছে।
আচ্ছা। জি জি।
অজুহাতটা কি? অজুহাতটা হচ্ছে ইরান স্পষ্টভাবে এখনো বলছে যে আমার পারমাণবিক বোমা তৈরি করার কোনো কি উদ্দেশ্য আমার নেই, আমি জাস্ট বিদ্যুৎ উৎপাদন সহ অন্যান্য ক্ষেত্রে আমি
হুম। হুম।
সফলতা অর্জনের জন্য বা কাজ করার জন্য আমি পারমাণবিক প্রকল্প চালু করেছি।
হুম।
এখন আবার অনেকে বলছে এইটার আড়ালে সে কি করছে, পারমাণবিক বোমার অধিকারী হওয়ার চেষ্টা করতেছে এবং প্রায় কাছাকাছিতে তারা চলে গেছে।
চেষ্টা করছে, চলে গেছে।
আরেকটা আপনি ধর্মের যে কথা বলছেন ওইটাও তো ঠিক, কারণ মুসলিমদের উপরে যা মুসলিমদেরকে ওরা সবসময় শত্রু মনে করে।
হুম। জি।
হ্যাঁ, তো মুসলিম রাষ্ট্রের যদি মুসলিমদের মধ্যে কোনো রাষ্ট্র যদি পারমাণবিক বোমার অধিকারী হয় বা নানা ক্ষেত্রে যদি আপনার সফলতা অর্জন করতে যায়, সেই ক্ষেত্রে তো তারা অবশ্যই বাধা দিবে এবং অতীতেও দিয়েছে, এখনো দিচ্ছে এবং ভবিষ্যতে দিবে।
আচ্ছা, তো এই যুদ্ধে বৃহত্তর সংঘাতের কি ধরনের বিপর্যয় ঘটতে পারে? এটা কি মধ্য আরব জুড়ে কি যুদ্ধের অবকাশ কেমন দেখা, আমরা বিশ্বযুদ্ধের কি কোনো আভাস পাচ্ছি কিনা? আর মুসলিম বিশ্ব কেন এই ব্যাপারে বিশেষভাবে নীরব ভূমিকা পালন করছে? শুধু নীরব না, আমরা মুসলিম বিশ্ব এক না হয়ে কেন ইসরায়েলদের সাথে ঐক্য গঠন করছে, মানে নীরবভাবে ঐক্য গঠন করছে, আমরা এটা বলতে পারি আর কি।
আমরা লাস্ট প্রশ্নের জবাব আমি আগে দিয়েছি, তবে ওই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার মনে হয় না যে যুদ্ধ বেশি দিন স্থায়ী হবে, বেশি দিন স্থায়ী হবে এটা আমার মনে হয় না।
জি জি। জি। হুম।
যদি বেশি দিন স্থায়ী হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসরায়েল।
হুম। আচ্ছা।
এখনো পর্যন্ত মাত্র দুই দিনের ক্ষেপণাস্ত্র যে হামলা চালানো হয়েছে তেল আবিবের, আপনার গাজা, অনেকে বলছে গাজা তেল আবিব প্রায় একই চিত্র, অন্যান্য স্থানেও যে ক্ষেপণাস্ত্র যে হামলা চালানো হয়েছে ব্যাপক ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল।
হুম। জি। হুম। জি জি।
সুতরাং ইসরায়েল চাইবে যুদ্ধ খুব শর্টকাট করে ফেলার জন্য, শর্টকাট করে ফেলার জন্যই সে এখন পারমাণবিক কি ক্ষেপণাস্ত্র হামলার উদ্যোগ নিয়েছে, যেটা ট্রাম্প G7 থেকে তাড়াহুড়ো করে চলে আসা এবং গতকালেই নেতানিয়াহু তেহরান খালি করার জন্য বলে দিয়েছে, ট্রাম্পও বলে দিয়েছে তেহরান খালি করার জন্য।
হুম হুম। জি জি। জি।
এগুলিতে মনে হচ্ছে ইরান খুব শিগগির পারমাণবিক হামলার শিকার হবে এবং তারা কখনো যুদ্ধ বিস্তৃত করতে দিবে না।
হুম। হুম।
আরেকটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ কথা যেটা বলছেন, এটা সম্ভাবনা নাই, এটার কোনো সম্ভাবনা নাই।
দিবে না। আচ্ছা আচ্ছা।
এরা যুদ্ধ
কেন? কারণ মুসলিম মুসলিম বিশ্ব মুসলিমরা কি মানে এটার বিরুদ্ধে কোনো আগ্রাসন ভূমিকা দেখতে পাবো না আমরা?
না, মুসলিম বিশ্বের কথা আপনি যখন বলছেন, আজকে আমি পত্রিকায় দেখলাম 21টি মুসলিম দেশ, 57টির মধ্যে মাত্র 21টি মুসলিম দেশ নিন্দা জানিয়েছে ইরানে হামলার ব্যাপারে এবং যুদ্ধ বন্ধের জন্য, যুদ্ধবিরতির জন্য তারা কি
জি। জি। হুম। মাত্র 21টা দেশ
মাত্র 21টা দেশ ট্রাম্প এবং অন্যান্য যে সমস্ত শক্তিমান দেশের প্রধান আছে তাদের কাছে আবেদন জানানো হয়েছে যুদ্ধ যাতে তাড়াতাড়ি কি বন্ধ করা হয়।
বন্ধ করা হয়।
এটা আরেকটা বিষয় হচ্ছে আপনি বলছেন মুসলিম বিশ্বের অন্য কোনো দেশের তো কোনো সামরিক শক্তি নেই, ওইরকম শক্তি নেই।
জি জি জি।
এই যে আমেরিকার সাথে যুদ্ধ করবে, ইউরোপীয় দেশগুলির সাথে যুদ্ধ করবে বা ইসরায়েলের সাথে যুদ্ধ করবে, এই ধরনের ঐক্য নেই, আপনার শক্তিও নেই।
যুদ্ধ কিন্তু একটা সময় কিন্তু মুসলিমদেরকে কর দিয়েই ব্যবসা করতো ইউরোপিয়ানরা। তো এখন কেন এত অধপতন হয়ে গেল আমাদের?
না, আপনি মুসলিমদের কর দিয়ে যেটা বলছেন এটা হচ্ছে ওসমানীয় সাম্রাজ্যের সময়।
হ্যাঁ, উসমানী সাম্রাজ্য।
ওসমানীয় শাসনের সময় আপনি গ্রিস থেকে শুরু করে islam অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
জি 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 জি
আজকে যে আলবেনিয়া, আপনি যে কসোভো, আপনার অন্যান্য ইউরোপীয় অনেক দেশের মধ্যে কি islam পৌঁছে গেছে একমাত্র কি ওসমানের সাম্রাজ্যের মধ্য দিয়ে, ওসমানের শাসনের সময় গেছে।
জি জি
কিন্তু ওই পরিস্থিতি, ওই গৌরব, ওই ইসলামের স্বর্ণযুগ তো এখন নাই। তো ওই যে স্বর্ণযুগ ফিরিয়ে আনার জন্য কিছু প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল, বিশেষ করে ইরান, তারপর তুরস্ক।
জি।
হ্যাঁ, না, ইরাক তো ইরাক ছিল।
ইরাককেও দেখতে পাচ্ছিলাম মাঝখানে।
আপনি জানেন ইরাক যখন এই ধরনের পারমাণবিক একটা স্থাপনা তৈরি করছিল, সেটা ধ্বংস করে দিয়েছিল কি ইসরায়েল।
জি জি। ইসরায়েল, গাদ্দাফি
আপনার লিবিয়ার গাদ্দাফিও চাইছিল মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করে একটা মুসলিমদের যে হারানোর গৌরব ওটাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছিল, এবং গাদ্দাফিও একটা পারমাণবিক বোমা তৈরির জন্য চেষ্টা করেছিল, গাদ্দাফিকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।
ফিরিয়ে আনার জন্য গাদ্দাফিকে ধ্বংস করা হয়েছে।
তো এইভাবে, তো এর মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে আপনি এককভাবে পারবেন না কখনো।
জি
আপনাকে যদি ওদের সাথে যদি যুদ্ধ করতে হয়, হ্যাঁ, নিজেকে যদি আপনার ওদের উপরে নিয়ে যেতে চান, সংঘবদ্ধভাবে যেতে হবে, ঐক্যবদ্ধভাবে যেতে হবে, এককভাবে কখনো সম্ভব না।
জি।
এই ক্ষেত্রে মুসলিম বিশ্বের যে ঐক্য থাকবে এটা আমার সহজে বিশ্বাস হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মুসলিম বিশ্বের মধ্যে মাত্র দুই একটা দেশ ছাড়া কোনো দেশে গণতন্ত্র নেই, একটা বিষয়।
রাইট রাইট।
আরেকটা বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্যের মধ্যে 40টি মার্কিন ঘাঁটি আছে এখনো পর্যন্ত। তো 40টি মার্কিন ঘাঁটিকে অ্যাভয়েড করে আপনি কি কখনো ঐক্য করতে পারবেন? ঐক্য করতে গেলে আপনাকে শেষ করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে, এটা সম্ভব হচ্ছে না।
না, তাহলে এটা সমাধান।
তারপরও হবে, সময়ের জবাব বলে একটা কথা আছে, সময়ের প্রয়োজন বলে একটা কথা আছে।
জি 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 জি।
আপনার যখন মার খাতে খাইতে খাইতে একটা পর্যায়ে মুসলমানরা কি হয়ে যাবে, ঐক্যবদ্ধ হয়ে যাবে, এবং তারা সামরিকভাবে আবার কি হবে, তাদের উত্থান হবে, হয়তো একটি সময়ের ব্যাপার।
এটা আমরা একটা আশা রাখতে পারি।
এই যে বর্তমান সময় যে পরিস্থিতি, এটা আগামীর একটা সুন্দর ভবিষ্যতের, একটা গৌরবময় ভবিষ্যতের একটা বার্তা দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে।
জি। আচ্ছা
আপনি যখন বিপদে পড়বেন, রাতের পরে দিন আসে। আমাদের এখন মুসলিম বিশ্বে রাত চলতেছে, এখন অন্ধকার যুগ চলতেছে, অন্ধকার চলতেছে। আমরা আমাদের বিপদ সামলে নেওয়ার জন্য হয়তো একটা পর্যায়ে আমরা কি আস্তে আস্তে ঐক্যের দিকে যাব। ঐক্যের দিকে গেলেই তখন আমাদের আবার ওই যে হারানো গৌরব, ওটা তখন আবার ফিরে আসবে।
আচ্ছা। স্বর্ণালী যুগ বলে আমরা। তো ধন্যবাদ, আমাদের অনেক সময় হয়েছে। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আমি সম্মানিত আমাদের অতিথি, সিনিয়র সাংবাদিক, পরিবেশ অধিকার কর্মী এবং আন্তর্জাতিক বিশ্লেষণ, তিনি খুব সুন্দরভাবে বিষয়গুলো তুলে ধরেছেন। জনাব আবসার মাহফুজ স্যার আমাদেরকে অনেক সময় দিয়েছেন, এই জন্য স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে আরো অনেক সময়ের ব্যাপার, এখানে ভূরাজনৈতিক দ্বন্দ্ব অনেক কিছু এখানে তুলে ধরা হবে। তো এই বিষয়গুলো আমরা আশা করি আমাদের প্রডিউসাররা এবং আমাদের পি নিউজ কর্তৃপক্ষ পর্ব আকারে এটা সাজিয়ে আরো আপনাদের সামনে আরো বিস্তর আলোচনার সুযোগ করে দিবে। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেই বিষয়টার সমাধানের পথ আমরা একমাত্র একটাই দেখছি, আমরা আশা নিয়ে আছি, যেহেতু আমরা এখনো পর্যন্ত মুসলিমরা প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেক প্রান্তে অত্যাচারের শিকার হচ্ছে, জালিমদের দ্বারা আমরা অত্যাচারিত হচ্ছে। তো একটা সময় যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, তো তখনকার সময়ের জন্য আমরা অপেক্ষা করছি, আশা রাখছি ইনশাল্লাহ আমাদেরকে এই বিপর্যয় থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। তো আজ এই পর্যন্তই। পি নিউজের সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে আমাদের এই অনুষ্ঠানটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.